মিষ্টি খাওয়ার জন্য, এই মিষ্টি খাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি আমরা। বাঙালি দোকান থেকে কেনাকাটা, 104 ইউরোর বাজার। আমরা ইটালিতে বসে আছি, বাট বাংলাদেশের ফিল। এই যে বাঙালি দোকানে কত মজার মজার বাঙালি খাবার। পারছো না? চলো let's try.
আমরা এখন যাচ্ছি ইটালির ভেনিস মেস্ত্রে। আর আমার কাছে মনে হয় একটি ছোটোখাটো বাংলাদেশ। কেন বললাম জানেন? সেখানে যাওয়ার পরেই আপনারা দেখতে পারবেন চারিদিকে আমাদের দেশীয় ভাই বোনেরা। শুধু তাই না, তারা অনেক সুন্দর সুন্দর ব্যবসা প্রতিষ্ঠানও সেখানে গড়ে তুলেছে।
অনেক সুন্দর বাসটা, রেড কালার, ট্রেনের মতন। Let's go to Venice Mestre.
আরো ভিতরে দাও।
না, আমরা এখন যাচ্ছি কোথায় বলো? ভেনিস মেস্ত্রে। কিন্তু এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ অলরেডি 4:30 বাজে আর এখন আমরা ট্রেন উঠলাম। আহা, বাবু চিপস পড়ে গিয়েছে একটু, যে কারণে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। এখানের কোনো ভিউ আজকে দেখা যাবে না, আর গ্লাসটা অতটা ক্লিনও নাই। যাই হোক,
আমরা কই যাচ্ছি? মিষ্টি খেতে।
আমরা মিষ্টি খেতে যাচ্ছি। আমরা মিষ্টি খেতে যাচ্ছি। মানে এত পরিমাণে ভিডিও আমার সামনে আসতেছে ভেনিস মেস্ত্রের একটা দোকানের, সবাই অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে। মানে কয়েকদিন আগে নাকি ওই স্টলটা উদ্বোধন করছে, আর সবাই বলতেছে অনেক মজার মজার মিষ্টি আছে। সো এর জন্য কিন্তু চলে যাচ্ছি এখন ভেনিস মেস্ত্রে মিষ্টি খাওয়ার জন্য। Okay, let's go to Venice Mestre. I am confused. Confused. বলে কত ব্যস্ত একটি শহর।
এই দেখো পুলিশ, এই যে পুলিশ।
এটা বাংলাদেশের পুলিশ?
না,
ও, এমন একটা টাইমে ঘুরতে আসলাম আমরা যে এখন অন্ধকার হয়ে গেছে।
Troppo buio।
কেমন লাগে বলো তো, এখন যে অন্ধকার হয়ে গেল,
হ্যাঁ, তো রাতের বেলা ঘুরে মজা।
কেমন একটা টাইম হইলো, মানে আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে। কি ঘুরবো, কি ঘুরবো আজকে?
মারিয়াম সুন্দর করে বসো তোমার পিছনে
এখন না, এই যে 4:30 বাজলেই সন্ধ্যা হয়ে যায়, মানে সূর্য ডুবে যায়। ঘোরার মতন টাইম নেই, ঘুরতে হলে সকালবেলা রওনা দিতে হবে।
দেখো।
উত্তর গেটের সামনে দিয়ে একটু সামনে আগে যাবেন, আগে যাবেন, ডাইনে দিয়ে রোডটা ঢুকছে, একটু ঢুকার পরে হাতের বাম সাইডে গেলে পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you. মিষ্টির দোকান খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে যাচ্ছি নাকি? খুঁজেই পাচ্ছি না। আরে এটা খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে যেতেছিলাম। ভৈরব রেস্টুরেন্ট, ও এটা তো মিষ্টির দোকানই তাহলে, এটা তো শুধু মিষ্টির দোকান। যে ইয়ের নাম শুনলাম যে সব ওই যা আছে নাও।
নিবা, নিয়ে যাবি না খাবা?
না, এখানে বসে খাই নিয়ে যাবো না। আর কিছু নাই, ঝাল জাতীয় কিছু নাই।
না,
ওটা নাও, আর কি নিবা?
শুধু মিষ্টিটা আমার জন্য।
নাও, তোমার মিষ্টি আছে। Thank you.
Mariam একটু খাই দেখো তোমার,
খেয়ে বলো কেমন।
কিছু খাবা না?
ওই দেখো তোমার জন্য সব এক পিস করে নিয়ে আসছি। দেখি কি আছে।
কোনটা খাবা বলো? এটা মিষ্টি খাওয়ার জন্য কলম্বার্ত থেকে এসে বসছো।
মিষ্টি খাওয়ার জন্য, এই মিষ্টি খাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি আমরা। নতুন রেস্টুরেন্ট দেখে এত ভিড় না, কি পরিমাণে ভিড় হইছে। পিছনেও আছে মোটামুটি। আমরা একটু সিঙ্গারাও খাবো, কারণ মিষ্টি খেতে একদম আর ভাল লাগতেছে না। সিঙ্গারা এসেছে অবশেষে।
আহ, মজার মজার গরম গরম সিঙ্গারা নাকি? গরম গরম সিঙ্গারা।
ওয়াও,
আমরা ইটালিতে বসে আছি, বাট বাংলাদেশের ফিল। এই যে বাঙালি দোকানে কত মজার মজার বাঙালি খাবার, মিস গরম গরম পুরি।
মারিয়াম এটা খাবে না আব্বু, গরম। হুম, খাও।
কি নিলা এটা?
দই, দই, বগুড়ার দই, ভেনিস থেকে নিয়ে গেলাম।
বগুড়ার দই। বগুড়ার দই আমরা ভেনিস থেকে নিয়ে যাচ্ছি এখন। আমার কিছুক্ষণ সময়ের জন্য মনে হচ্ছে যে আমি এখন বাংলাদেশে আছি। এই যে লেখা আছে টেইলার্স সবকিছু। আর এই যে পাশেই হচ্ছে এটা বাঙালি সবজির দোকান। রাত হয়ে গেছে যেহেতু সবজি অনেকটাই কম। তারপরে চলেন দেখি কি কি আছে বাঙালি সবজি। মিষ্টি কুমড়া, এই পোশাকগুলো ভালো আছে, এই যেগুলো
পুঁই শাক আছে, দেখি কমলি শাক নিবা?
কলমি শাক আছে, নাও।
নিবা? তারপরে কাঁচামরিচ আছে,
কাঁচামরিচ আছে, সিম আছে। সিমগুলোর অবস্থা ভালো না যদিও। এই যে দোকানটা মোটামুটি ভালো, বড়, অনেক সবজি আছে এখানে।
অনেক বড়
এটা কি পটল আছে, সিম আছে, মিষ্টি কুমড়া, তারপরে কি জানি ফুলকপি, লাউ আছে, বেগুন আছে।
ফুলকপি আছে, লাউ, করলা আছে।
দেখো বাংলাদেশি বেগুন,
হ্যাঁ,
করলা আছে, পেঁপে।
কিছু নিবা?
হ্যাঁ নাও।
কি নিবা? ও সিম তো আছে,
এই যে ইয়েও তো আছে, এই যে
ঝিঙ্গা ও কই আছে?
ঝিঙ্গা, ঝিঙ্গা আছে, কহি আছে, কচু আছে, কচু নিবা?
হ্যাঁ এটা নিয়ে যাই। হ্যাঁ নেই।
নাও
আর কি গোড়া করছেন?
কিন্তু।
পেয়ারা
হ্যাঁ হ্যাঁ পেয়ারা নাও।
চারটে নেই।
দেখো জলপাই আছে, চালতা আছে, আর কি আছে নাও।
এটা কি বড়ই নিবা? খাবা?
গ্যান্ডারিও আছে দেখো, কিন্তু গ্যান্ডারি আমি ছিলতে পারি না।
হ্যাঁ
অনেকদিন পরে গ্যান্ডারি দেখলাম।
হ্যাঁ চারটে নেই।
আম আছে, পেঁপে। দিন ধরে খাইতে চাইতেছিলাম,
থেকে আমরা দেন আমার
আমরা খাইতে চাইছিলাম না, দেখছো আমরা আছে।
এই ফেলে নাম কি করে
হলুদগুলো মিষ্টি বেশি।
বেল নিবা? কত বেল?
কত
Belli.
বেলি।
Belli. Anche questo prendiamo un poco.
হুম হুম, একটা নাও। ওটা কি বেল ভাইঙ্গা রাখিয়া দিছে নাকি?
কোনটা?
না, ওটা তেঁতুল।
ওটা তেঁতুল।
ও
আমলকি নিবা মেঘলা?
হ্যাঁ,
আমলকি
আমলকি আছে ফ্রেশ দেখেন।
না বেল নাও,
নিয়ে নাও
আমলকি খান
যা যা খাইতে চাইছি সব পেয়ে গেলাম। হ্যাঁ
ভাই, গ্রাম তো হয় না ভাই।
ভাই, দেখেন সমস্যা নেই, খারাপ হবে না, ভালোই বলেন, কেউ বলে নাকি সমস্যা আবার।
না, এটা সেদ্ধ করো, সেদ্ধ করো।
Basta. Va bene.
ধনে পাতা কত করে ভাই?
হইছে, এত নেওয়া লাগবো না।
ধন্যবাদ। 8 টাকা কিলো ভাই।
আমলকি নিবা মেঘলা? কত আমলকি?
আমলকি নিয়ে নেন, আমলকি ভালো আছে দেখেন ফ্রেশ। খাবার না এগুলো সবসময় পাওয়া যায় না, বাংলাদেশ থেকে আসে তো, বড়গুলো সবসময় পাওয়া যায় না। দেখেন ধন্যবাদ দিয়ে দিই একটা না
ধনে পাতা আধা কেজি দেন।
আধা কিলো।
হ্যাঁ,
বাসায় গেছে, এরা বলি নাই, আপনি দিয়ে দেন।
তারা কত বলছেন ভাই?
এখানেও মিষ্টি আছে, আজকে যেখানে যাই সেখানে মিষ্টি।
বেশি ধরেন না ভাই, আমি আপনাদের দোকানে
না না ভাই, আমি এটা নিয়ে ভাবছিলাম যে 8 টাকা নিয়ে ভাবছিলাম, আমি 7.5 টাকা ধরে দিচ্ছি ভাই, যেটা ইয়া কেন জিজ্ঞেস করছি ভাই, বলে দিচ্ছেন কিনা। 12 টাকা কিলো। সাইজে কিন্তু খারাপ না ভাইজান, তিনটা মাছ 26 টাকার মতো আসবে মনে হয়, 25 টাকা 26 টাকা আসবে তিনটা।
তিনটা নিয়ে নিই।
নাও, ভালো হইব কিনা, ঘ্রাণ আসবে নি কে
টাফারটা মাছ, কারণ এই সবসময় মাছ থাকে না এরকম।
না, তুমি এই তিনটা নিয়ে নাও।
কাইটা দিবে না?
না, এটা না, এটা কাটা দরকার নেই।
অবশ্যই এটা
একটা করে বাই করে একটা করে কেটে আচ্ছা দেন,
কাটা থাকলে আমি ধরে না খাইতে পারবো
সমস্যা নেই, তিনটা তিন প্যাকেট করে দিই এটা।
কাইটা দেন ভাই। না না, সমস্যা নেই, এক প্যাকেট দিতে।
না। এক প্যাকেটই করে দেন, কাইটা দেন। বাহ, এখানে আবার চাটনিও আছে, এই যে চাটনিও আছে,
ভাই গো পিঠা দেখেন, পিঠা আইছে বাবু, চিতাই পিঠা আইছে, বাবা পিঠা আইছে, দেখেন ভাই গো।
পিঠা, চিতাই পিঠা লাগবে?
চিতই পিঠাও আছে।
এই যে এই সাইডে ভাই, এই কোন দেখেন,
ফ্রোজেন করা নাকি?
বাবা পিঠা আছে, চিতাই পিঠা আছে।
1 ঘন্টা বাইরে রেখে তারপর ওপেনে দিলেই খাইতে পারবেন।
বাহ, সব আছে।
কয়টা করে থাকে রে? 8 পিস।
6 পিস 8 পিস করে আসলে আছে ভাই।
কত করে গেলে ভাই?
এটা মজার পিঠা।
ভাইজান ইয়ারটা আপনার 2 টাকা 50 আপনার এতটা, আর বাবা পিঠা 3 টাকা।
একটা একটা করে নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে নাও, ভালো লাগলে আবার আসিব নাকি।
হ্যাঁ,
দোকানটা অনেক বড়, আর এখান থেকে সবকিছু পাওয়া যায়, বাঙালি জিনিসপত্র।
সব সব বাঙালি, সব আমাদের দেশি।
বাংলাদেশীয় মানুষ, সব আমাদের দেশের মানুষ, বাংলাদেশে।
প্রাততে অবশ্য চাইনিজদের জন্য ইতালিয়ান দেওয়া যায় না
আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে এখানে আপনি চাইলে বলতে পারেন ছোটোখাটো বাংলাদেশ। চারিদিকে তো আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে আমাদের বাঙালি ভাই বোনেরা। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই জায়গাটাতে আসলে, মনে হয় কিছুক্ষণের জন্য হয়তো বা বাংলাদেশেই আছি। চারিদিকে নিজেদের দেশের মানুষ, সেই সাথে চারিদিকে নিজেদের দেশীয় খাবার, আরও রয়েছে আমাদের দেশীয় শাক সবজি। কিছুটা সময়ের জন্য হলেও মনে হচ্ছিল আমি বাংলাদেশে আছি। আচ্ছা, একটা গবেষণায় দেখা গিয়েছে হাজব্যান্ড ওয়াইফের বিবাহ অনেক বছর হলে তাদের নাকি ফেস দুজনের কাছাকাছি মানে মিল চলে আসে। আমাদের দুজনের ফেস কাটিং কি মিল আছে বলবেন তো? এই যে দেখেন বাঙালি দোকানে গিয়ে বাঙালি সবজি টবজি দেখে না এতটাই দিশেহারা হয়ে গিয়েছি যে কেনাকাটা করতে করতে একদম 104 ইউরো পর্যন্ত এই যে মানে কেনাকাটা করে ফেললাম আর কি। কারণ আমাদের বাসার কাছে তো আর বাঙালি সবজি টবজি পাওয়া যায় না, অনেকটা দূরে একটা দোকান আছে, তাও সবসময় সব সবজি অ্যাভেলেবেল হয় না।
ট্রেনের জন্য।
ট্রেনের জন্য, বা ট্রেন আসতেছে না কেন, আমার আর ভাল লাগতেছে না। এ কাঁদতেছে কোন দুঃখে না খুশিতে, কি ভালো লাগে আর কি। কিন্তু মিষ্টিগুলো মজা ছিল, আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন, মানে ভেনিস মেস্ত্রে ভৈরব মিষ্টি দোকান আর কি। তবে ঝাল জাতীয় খাবার যদি আরো বেশি থাকতো এই রেস্টুরেন্টের মধ্যে, তাহলে আরো বেশি ভালো লাগতো আমার কাছে। সিরিয়াসলি, সাপোজ বাংলাদেশের মতন টিকা, কাবাব, স্যুপ, মানে এরকম টাইপের বেশি স্পাইসি খাবারগুলো থাকলে আরো বেশি ভালো লাগতো, রাইট না বলো তিতাস? বলতেছি যে আমরা তো একটু ঝাল জাতীয় খাবারটা একটু বেশি খাই, তো এই দোকানটাতে যদি একটু এই যে টিকা, কাবাব, মানে ঝাল জাতীয় এই সমস্ত খাবার থাকতো।
আমরা বলতে না, আমরা দুইজন বলতাম হ্যাঁ, বাঙালিরা সবাই মোটামুটি ঝাল খায়, ঠিক আছে।
হ্যাঁ, তো আশা করি যে নেক্সট টাইম তারা এই ধরনের খাবারগুলো উঠাবে এরপরে যখন আসবো, তাই না? ইনশাল্লাহ। আর এখন আমরা হ্যাঁ একটা দই নিয়ে আসছি, বগুড়ার দই।
আমরা আবার দইও নিয়ে আসছি, বগুড়ার দই বললো, বগুড়ার দই আমরা বাসায় নিয়ে খাইয়া দেখি।
আর এখন আমরা ওয়েট করতেছি ট্রেনের জন্য, বা ট্রেন আসতেছে না।
8:15-তে আসবে।
এখন পর্যন্ত আসবে, অলরেডি বাজে কয়টা? 55 বাজে, 7:55। ও আমার আর ভাল লাগতেছে।
পিঠাও নিয়ে আসছি আমি,
হ্যাঁ, আমরা বাঙালির দোকানে গিয়ে আবার পিঠাও আনছি, পিঠাও পাওয়া যায়, এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। কারণ অনেকবার আমরা পিঠা বানাইতে গেছিলাম দুইজনে, পিঠা কেন হইতাছে না জানি না, ওটা কি পিঠা বলে, চিতই পিঠা।
পিঠা হয় নাই, চেতই চেতই পিঠা।
চিতই পিঠা অনেকবার ট্রাই করছি, অনেকবার, বাট চিতই পিঠা আমাদের হচ্ছে না ওই But why? যাই হোক, আজকে যেহেতু রেডিমেড পাইছি, রেডিমেড মানে পাইলে কে আবার রেখে আসে বলেন, এর জন্য আমরা রেডিমেড পিঠা নিয়ে আসছি, বাসায় গিয়ে ট্রাই করব ইনশাল্লাহ। যে বাংলাদেশ থেকে এখন ফ্রোজেন ভাপা পিঠা, চিতই পিঠা এগুলোও পাওয়া যায়। ব্যাপারটা সত্যি ইন্টারেস্টিং আর অনেক বেশি ভালো লাগছে। এখন বাসার দিকে রওনা দিচ্ছি। হ্যালো বেবি, আমরা এখন ফাইনালি ট্রেনে উঠতে পারছি। অনেক প্রায় আধা ঘন্টা ওয়েট করছি ট্রেনে ওঠার জন্য, আর এখন বাসায় যাচ্ছি। তো আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কারণ প্রতিবারের মতন এবারও বলতেছি আপনাদের কমেন্টগুলো পড়তে সত্যিই ভালো লাগে। আর আমি কিন্তু আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, অবশ্যই কমেন্ট করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।